আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওনার চোখের দৃষ্টি ভালো। তো আমরা আশা করি অপারেশন নিয়ে একটা ভালো আউটকাম পাবে। তবে যেই পরিমাণ বাঁকা হিসাবে বলে যে আমার দুই চোখে দুইবার অপারেশন লাগবে। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি জি, আমার অনুমতি আছে ভাইয়া।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভাই সিলেটি ভাই আমাদের কাছে আসছেন সুদূর সিলেট থেকে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা অপারেশন করেছি, এক অপারেশনেই আপনার রেজাল্ট দেখছেন, আপনারাই বেস্ট জাজ, আমার এখানে আসলে কোনো কিছু বলার নেই। তবে ওনার হচ্ছে বাঁকাটা অনেক বেশি ছিল এবং আল্লাহ ওনাকে শেফা দান করেছে। আর ওনার চোখের দৃষ্টি চশমা দিয়েও মোটামুটি ভালো ছিল, এই জন্যই চোখের হচ্ছে গিয়ে আউটকামটা বেশ ভালো আসছে। তো ভাই, আপনি যে সিলেট থেকে আসছেন, কষ্ট করে আসছেন, হ্যাঁ, এত দূর থেকে এসে একটা অপারেশন করা এটা মুখের কথা না। সব কিছু মিলিয়ে ঝিলে আপনার কেমন লাগছে?
স্যার, আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলাম যে আপনার মাধ্যমে আমার চোখটা যে আল্লাহ ভালো করে দিয়েছেন, আসলে আমার কাছে খুব ভালো লাগে স্যার। আর একটা বিষয় স্যার লেগে যে আমরা সিলেটের শেখ ভাইয়ের মাধ্যমে যেটা পাইছি স্যার, আমি শেখ ভাইয়েরও ধন্যবাদ জানাই স্যার।
আচ্ছা
আর যে বা যারা ভিডিওটা করে স্যার, তারারে আল্লাহ নেক হায়াত দান করে স্যার, তারার মাধ্যমে স্যার এই ভিডিওটা পাইছি বা আমরা আজকে আপনার পর্যন্ত আওয়া স্যার।
আচ্ছা, এইটা নিয়ে তাহলে আমি একটা কথা বলি। আমি না অপারেশন তো করি প্রায় 12 বছর হয়ে গেল, হ্যাঁ। তো দেখা যাচ্ছে যে যখন আমি হচ্ছে এই পেশেন্টদের এই ভিডিও করে আমার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা শুরু করলাম, কিছু মানুষ হচ্ছে আমাকে বলতো যে এইগুলোর কি দরকার বা এগুলো করে কি হবে। সত্যি কথা বলতে কি, এই যে আপনি আমাকে ধন্যবাদ দেওয়ার সাথে সাথে আমাদের সিলেটের শেখ ভাইকেও কিন্তু ধন্যবাদটা দিলেন, ওনার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারছেন যে এই জায়গায় এই চিকিৎসাটা এইভাবে হয়।
জি স্যার। জি স্যার।
এখন এটা যদি আপনি নাই জানতেন, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক কিছু খারাপভাবে ব্যবহার করে, অনেকেই অনেক কিছু উল্টাপাল্টা করে, অনেকেই অনেক অনেক কিছু করে, কি করে না করে, এত কিছু ডিটেলসে আমরা যাবো না।
জি স্যার।
কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ভালো জিনিসও আছে এবং ওই খারাপগুলোর জন্য অনেকেই কিন্তু আমার কাছে এসেও বলে যে স্যার আসলে কি এটা হবে কিনা, এরকম কিনা, এই না ওই না।
জি স্যার। ভালো আছে স্যার।
তো এখন সত্যি কথা বলতে ওইটার উত্তর তো আর আমার কাছে নাই, এটা যে আমার কাছে চিকিৎসা নেয় সে হচ্ছে গিয়ে বুঝতে পারে, সে অন্যদেরকে বলতে পারে, এতটুকুই নাকি?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, আমার কাছে কিন্তু অনেকেই এসে, এমনকি ইন্ডিয়া থেকে অনেকে এসে মনে করে বা বলে।
জি স্যার, আমি ইন্ডিয়ার ভিডিওটা দেখছি স্যার। উনি আমার দেশ থেকে অনেক মানুষ ইন্ডিয়াতে যায়, যখন দেখলাম যে ইন্ডিয়া থেকে এসে আমাদের দেশে চিকিৎসা করতেছে স্যার, তখন আর আমি লেট করলাম না স্যার, আপনার এখানে তাড়াতাড়ি চলে আসি।
হুম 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 ভাই, ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর স্ক্যাম হয়, প্রচুর হচ্ছে কি মানুষজনের সাথে মানুষজন প্রতারণা করে। এবং ইন্ডিয়ান মানুষদের কি মানে আমার কাছে যে আসে তারা কিন্তু হচ্ছে কি এসে প্রথমে তো কোনো বিশ্বাসই থাকে না, আমি এই জিনিসটা দেখি। তারপর হচ্ছে কি আমি হচ্ছে কি আমার মতো হচ্ছে কনফিডেন্টলি যখন আমার কথাবার্তাগুলো বলি যে এই ব্যাপারগুলো এই এই এই, হ্যাঁ, তখন তারা হচ্ছে কি মানে ওই যখন বুঝে যে হচ্ছে কথা এবং কাজে হচ্ছে মিল আছে, তারপরে তারা কিন্তু হচ্ছে কি খুবই ফ্যান হয়ে যায়।
জি স্যার।
আমার কিন্তু ইন্ডিয়ার মধ্যেও বিশাল বড় ফ্যান বেজ আছে যারা এসে আমার কাছে হচ্ছে চিকিৎসা নিয়েছে আর কি।
জি স্যার।
তো যাই হোক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, সালাম।